আসসালামু আলাইকুম আহমতুল বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে না কোরআন থেকে ছেলেদের নাম খলিল উদ্দিন অর্থ দিনের বন্ধু খলিলুর রহমান অর্থ করুণাময়ের বন্ধু খুরশিদুল হক অর্থ সত্যের আলো আলম অর্থ বিশ্বের আলো খায়ের অর্থ উত্তম বা কল্যাণ খলিল আঞ্জুম অর্থ বন্ধু তারা খলিল অর্থ বন্ধু খাত্তার অর্থ বক্তা আব্দুল খালিদ অর্থ চিরস্থায়ীর গোলাম খায়ের অর্থ উত্তম খুরশিদ অর্থ আলো খাইরুল হাসান অর্থ সুন্দর সংবাদ খলিল আহমদ অর্থ প্রশংসিত প্রাপ্ত খলিলুর রহমান অর্থ দয়াময়ের নগণ্য দাস খাতিম অর্থ সমাপনকারী খাতিব অর্থ ভাষণদাতা খালেদ হোসাইন অর্থ স্থায়ী উত্তম খাইরুল কবির অর্থ মহা উত্তম খাইরুল ইসলাম অর্থ ইসলামের জন্য উত্তম জিয়াউল হক অর্থ প্রকৃত জ্যোতি পবিত্র অর্থ দিনের আলো জারিপ অর্থ বুদ্ধিমান জামিল অর্থ সুন্দর জামালুল ইসলাম অর্থ ইসলামের মফিস জামালুদ্দিন অর্থ দীনের সাধক জহিরুদ্দিন অর্থ দীনের বন্ধু জাওল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি জহায়র মাহতাব অর্থ উজ্জ্বল চাঁদ জিয়াউদ্দিন অর্থ দিনের আলো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও গুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনিও উপকৃত হবেন আপনার বন্ধুবান্ধবও উপকৃত হবে ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত